অনু কই? এই তো বড় হয়ে গেছে। তো ছোট বোন।
ও ছোট ফোনই করবে না, আপনি দেখো পাগল করতে খোঁজেই যাচ্ছে, কোথা থেকে কথা বলছে।
অনু কই?
একটা পাপ্পুর বলো বড় ফোন কিনে দিতি তোমার নাতনির কাছে ফোন করার জন্য, ভিডিও কলে
দিদি কই? দিদি কই? দিদি কই? দিদি কই?
খুঁজেই যাচ্ছে এদিক ওদিক করে।
হ্যাঁ কই?
কই বলো শোনা,
এই আমাদের এখানে একটা হঠাৎ সকালবেলা একটা ছেলে মারা গেল জানো, স্ট্রোক হয়ে।
তোমাদের ওখানে?
হ্যাঁ, এই আমার ওই দোকান ছিল, ওই দোকানের সামনে তিনতলা বাড়ি করেছে, দুটো মেয়ে বাচ্চা, দুটো মেয়ে পেয়ে হঠাৎ সকালবেলা মারা গেল।
ও
দাদা দাদা দাদা।
দা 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 দা
হ্যাঁ।
দাদা কই?
এখন দাদা দাদা করেই যাচ্ছে।
কই? অনু কই? অনু কই? অনু কই?
এই আমাদের স্কুল পাড়ায় একটা ছোট বাচ্চা কারেন্টের শার্ট খেয়ে মরে গেছে আজকে সকালে, ছোট বাচ্চা।
চলে চলে এসো, চলে এসো, এসো, চলে এসো, পাকা চুল তুলতে হবে, এসো
করছে দেখো, করছে দেখো, আওয়াজ পাচ্ছে।
পাকা চুল তুলতে হবে, এসো।
হুম
কই? হ্যাঁ, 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 চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। আচ্ছা, হ্যাঁ, চলে এসো, চলে এসো, চলে এসো।
হুম করে দিলে।
কই? টেক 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 take take, কই? অনু কই?
যা দোকানে চলে যা, খাবার দেবে, দোকানে খাবার দেবে।
হ্যাঁ, অনু কই?
উঠে পড়ছিস কেন? হাতে তো ভালোই শক্তি হয়ে গেছে। হ্যাঁ
আসলে কামরানের নাম্বার জানা আছে?
হ্যাঁ জানা আছে,
আচ্ছা, ওটা ভিডিও কল করো দেখি।
আছে মনে হয়, দেখো দিন কামরানের নাম্বার মনে হয় আছে, যেতে থাকে তাহলে করছি, মনে হয় আছে, দেখছি, আর না থাকলে আর
রাখ, কামানোর নাম্বার থাকার কথা তো।
মাম্মা, ব্যাপারটা কি তোমার? হ্যাঁ, বাবা ফোন করতে এরকম করো না তুমি। আয় মাম্মা, মাম্মা,
কই? অনু কই? এই তো বড় হয়ে গেছে। এই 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 দে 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 দে। নাচু করে, নাচু করে, নাচু করে। হ্যাঁ হ্যাঁ, নাচু করে, নাচু করে, নাচু করে, নাচু করে,
ও মা, মা দেখে যাও, দেখে যাও, দেখে যাও একটুখানি কি করছে দেখো।
নাচু করে, নাচু করে, নাচু করে,
ওই যে ঘুরে ঘুরে উঠে গেছে, উঠে গেছে, যাবে
নাচু করে, নাচু করে, নাচু করে, নাচু করে। টাক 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 টাক। কই? ঠিক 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 ঠিক
কই দাদা কই? সকাল থেকে দা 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 করে যাচ্ছিস।
ঠিক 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 ঠিক। কই? অনু কই? ই ই দিদি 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 কই?
নেবে।
দিদি কই? দিদি কই? অনু।
আ বনু, বনু গো, এই তো, এই তো।
মাম্মা,
দাদা স্কুলে গেছে, দাদা স্কুলে গেছে। হ্যাঁ, ট্যাক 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 ট্যাক। তুস।
বল দাদি কই?
দাদি ওই পাড়ায় গেছে, মরা বাড়ি গো।
মাম্মা
আচ্ছা।
কি করলে?
দাঁড়া, তোমার নাতনি করেছে, দাঁড়া না। ওই হাত দিচ্ছে না ফোনে, ওই ফোনে হাত দিচ্ছে ওর জন্য।
কই কই কই? ইস, বনু, আ বনু, বনু কই?
ওই দেখো, ওই দেখো কি করছে দেখো মা, এত পুরো উঠে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো
পাপা কই? পাপা কই? পাপা কই? পাপা কই? পাপা কই? পাপা কোথায় গেছে? হ্যাঁ, পাপা কোথায় গেছে?
উঠে যাচ্ছে তো, উপরে উঠে যাচ্ছে।
পাপা কোথায় গেছে?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখেছো দেখেছো? আর পেটে দিয়ে গিয়ে পুরো টিনে গিয়ে ধাক্কা খাচ্ছে, পাটা দিয়ে পা আমাকে কেনা যা ভয়।
ডা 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 ডা।
এবার
পিছন ঠালে যাবে, সামনে না এসে
বনু কই?
এই যে দাদা, দাদা কি করছে দেখ, দাদা কি করছে, দাদা সব ভাত খেয়ে নেবে,
আ বনু কই?
সব ভাত খেয়ে নিচ্ছে।
চলে উঠবে।
কই? তুমি খেয়েছো? তুমি খেয়েছো? হ্যাঁ, তুমি খেয়েছো?
খাবে, এবার খাবে, এবার আমার মেয়ে খাবে, খিদে পেয়েছে।
তুমি খেয়েছো? গড়াগড়ি খাচ্ছ? গড়াগড়ি? আচ্ছা খাও, গড়াগড়ি খাও, একবার গড়াগড়ি খাও,
কাঁথা মুখে দিয়ে দিয়েছে, কাঁথা মুখে।
এই দাদা চলে গেল, এই দাদা চলে গেল, দাদা চলে গেল,
পেট ভরে গড়াগড়ি খাও, পেট ভরে গড়াগড়ি খাও। গড়াগড়ি খাচ্ছ?
দাদার দোকানে চলে গেল, দোকানে।
গড়াগড়ি খাচ্ছ? হ্যাঁ,
দোকান বাড়ি এখন।
গড়াগড়ি খাচ্ছ?
এই দুধটা দেখো
হুম, গড়াগড়ি খাচ্ছ? শুধু গড়াগড়ি? হ্যাঁ, ওই
দেখো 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 মুখ। এই মাম্মাই,
নানি চিমটি কাটে, তাই না? নানি চিমটি কাটে? হ্যাঁ।
মামা।